গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজকে মঙ্গলবার, সন্ধ্যে এখন 6টা বাজে। গেছিলাম মায়ের বাড়িতে, তো এই জাস্ট আধ ঘন্টা হলো ঘরে ঢুকেছি। তো এসে জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিচ্ছি। তো মায়ের বাড়ি যাওয়ার কারণটা হচ্ছে তিশানের ওই বললাম না, ওই কোচিংয়ে একটা নিমন্ত্রণ আছে, তো ওর না ওই একটা উড়ি কিনতে যাওয়ার কথা ছিল। তো ওখানে তো ছোটো উড়ি ছিল না, তো সেই জন্য কাকিমা বলেছিল এক সপ্তাহ পরে আসবি নিয়ে যাবি। এসেই হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। দেখবেন সন্ধেবেলা না বিছানা পরিষ্কার থাকলে দেখতে বেশ সুন্দর লাগে। আর এই যে শীতকাল, বাবা ব্ল্যাঙ্কেট গোছাতে গোছাতেই একদম হাত ব্যথা হয়ে যাবে। তাও দেখুন আমাদের তাও একটা মাত্র বিছানা, একটাই ব্ল্যাঙ্কেট গোছাতে হয়। মায়েরটা তো মাই গুছিয়ে নেয়, তাতেই এত কষ্ট। আর যাদের 3-4টে বিছানা তুলতে হয় তাদের কি অবস্থা ভাবুন। আর এই যে আপনাদের দেখাই উডিটা, দেখুন হালকা কালারের নিয়েছি, ডিপ কালারের ছিল, কিন্তু তিশানার ওই প্যান্টটাও না এইরকম কালারের, জানেন, হালকা কালারের, তো ওর সাথে বেশ সুন্দর ম্যাচিং হবে। একটু বড় সড়োই নিয়েছি, একটু বড় হয়ে গেল, তবে টুপিটা দিলে দেখছি ঠিকঠাক হয়ে যাচ্ছে একদম। এর থেকে এক সাইজ ছোটোটা বলছিলাম, ওই কাকিমা বলছে এক সাইজ ছোটো নিস না, তাহলে টুপিটা ও আর মাথায় দিতে পারবে না। কিন্তু তিশান আবার কি বাবা, ওই তন্ময়ের মতো সব কিছু একদম ফিটিংস পরবো, একদম ঠিকঠাক হবে। কিন্তু এটা কি বলুন তো, জলে পড়বে, কাচাকুচি হবে, তারপরে আবার টুপিটা পরলে একটু ছোট হবে। তো সেই জন্য ওখানে ও বায়না করছিল, বলছে না মা নেবো না, আমাকে ছোটোটা দাও। কিন্তু আমার মা তারপর ওই কাকিমা সবাই মিলে বলতে এই উডিটা নিয়েছে। আর এই যে তন্ময়ের জন্য একটা কালো প্যান্ট নিয়ে এসেছি গেঞ্জির, কারণ আমার তো জামা কাপড় কাচার কোনো ঠিক নেই, এই জামা কাপড় নিয়ে ঘরে প্রচণ্ড অশান্তি হয়। আর ওর ওই একটা প্যান্ট দুদিন ধরে শুকোয়, তো ওর একটু অসুবিধাই হয়ে যায়। সেই জন্য এই যে এখানে একটা প্যান্ট নিয়ে চলে এসেছি, ওখানে একটু দামটা কমই নেয়, তাই নিয়ে আসলাম। থাক, 4-5টা প্যান হয়ে গেল, এবারে কাঁচা ধোয়া করে, মানে কাঁচা না করলেও হবে, মোটামুটিও পরতে পারবে আর কি। রান্নাঘরে যাব, একটু চা বসাবো, বিছানাটা তো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আসার সময় একটু স্টমাক, মেটে, গলা সব মিলিয়ে অল্প করেই এনেছি, একদম রাত্রিরে না একটু ঝাল ঝাল করে কষা কষা করে করব, আর তার সাথে হবে গরম গরম রুটি। আর বাসনগুলোর অবস্থা দেখুন, প্রেশারটা পড়লে একদম যাবে। আর এই চায়ের বাটিটা জানেন দেখছি ধার দিয়ে ফাটা শুরু হয়েছে, এই দেখুন, দেখছেন বাবা, এ কি গো, 250 টাকা দিয়ে কিনেছিলাম। হ্যাঁ, আমার 100 টাকা চায়ের বাটি প্রায় 4-5 বছর হয়ে গেল চলছে। আর এটার দাম দিয়ে আমি ওই ইয়ে থেকে কিনেছিলাম, ওই কোন শপিং মলটা ঠিক মনে করতে পারছি না, এম বাজার থেকে কিনেছিলাম। দেখুন ফেটে কি অবস্থা, আর খালি পড়ে যায় জানেন, চা বসালে কি হবে, রিস্ক হয়ে যায় একটা। চলুন, চিনিটা এখানে ছিল না, চিনিটা ঢেলে নিলাম। 500 চিনির থেকে মানে হাফ হাফ করে ঢালি, সব ঢেলে ফেললে না দেখবেন সব একসাথে শেষ হয়ে যায়। সেই জন্য আমি কি করি, হাফ ঢালি হাফ রেখে দিই। আর চা পাতা শেষ হয়ে গেছে, আমার মাকে চা পাতা আনতে দিয়েছি, আমার মা রামতলায় আসবে মায়ের চা পাতা কিনতে, তো মাকে বলে দিয়েছি মা আমার জন্য 100 নিয়ে আসবে। মা কখন আসবে কি জানি। চলুন আমি আমার চাটা খেয়ে নিই, কারণ মায়ের আস্তে আস্তে 7টা 7:30 তো বাজবেই।
আর এখানে আমার জন্য ওই দামি মুড়িটা প্রথমে এনেছিলাম 250, ওটা শেষ হয়ে গেছে। আবার সকালবেলা মুড়ি এনে রেখেছি, তবে মুড়িটা ঢালা হয়নি এখনও। এক বাটি মুড়ি আর চা করে নিয়ে নিলাম, ব্যাস। এবার এটা বসে খাবো, তারপরে রাতে রান্না বান্না করবো। মা কখন আসবে দেখি, তখন মাকে চাটা করে দেবো। আর আমাদের না বাড়িতে একটু প্রবলেম হয়ে গেছে জানেন, মানে প্রবলেম মানে আমাদের এই ঘরটা নিয়ে একটা আমরা সমস্যায় পড়েছি, সেটা আপনাদের একটু পরে বলছি। তিশান ঘরে ঢোকা থেকে শুরু করেছে, সেই তুলো ছিল স্কুলে যে প্রজেক্ট করতে দিয়েছিল, ওই তুলোগুলোকে প্যাকেটের মধ্যে বলের মতো করে আর জোরে জোরে ফাটাচ্ছে, ফাটাচ্ছে না সরি, ওই পা দিয়ে ওই ফুটবলের মতো খেলছে। তো চলুন রান্নাঘরে চলে এসেছি। এই যে এখানে তিশান বললো মা একটু কফি করো, সন্ধেবেলা কি খাবে কি খাবে। এখন না ওই ঠান্ডা জল দিয়ে চানাচুর মুড়ি আমি খেতে দিই না। অনেক বাচ্চাদের দেখেছি চানাচুর মুড়ি একটু মেখে দিলে তেল টেল দিয়ে বসে বসে খায়। ও বাবা, ও আবার শুকনো মুড়ি চেবাবেই না, বলে আমার শুকনো মুড়ি চেবাতে ভালোই লাগে না। তো লাস্টে বললো মা তাহলে একটু কফি করে দাও। দুখানা ছোটো ছোটো কফির পাতা এনেছিলাম। এই শীতকালে না দুধ চায়ের সাথে একটু কফি দেবেন, দেখবেন দারুণ খেতে লাগে। আগে আমরা বিয়ের আগে খুব দিতাম, আমি আমার মেজো বৌদি ছিল, বড় বড় বৌদি তখন ছিল না, মেজো বৌদি ছোটো বৌদি আর আমি। সকালবেলা শীতকালে উনুনের পাশে তিনজনে মিলে বসতাম, এক গ্লাস চা করতাম আর মা গরম গরম রুটি করতো। সত্যি সেই দিনগুলো না মানে মানে ভাবলে এখনও মানে চোখে জল এসে যায় যে সত্যি কি ভালো দিন ছিল। তখন আমার বিয়ে হয়নি, তো তখন ওই মেজো বৌদি ছোটো বৌদি আমি মানে এত আনন্দ করতাম, তারপর ঘরে ফিস্ট করতাম, মানে এত আনন্দ। তখন কিন্তু আমাদের একটাই ঘর ছিল, কিন্তু তবুও মানে কত আনন্দে দিনগুলো কাটতো। আর এখন দেখুন একটা অট্টালিকা হওয়ার পরও মানে ঘরে সুখ নেই, এটাই হয় জানেন তো। তো চলুন এখানে তিশানকে দিয়ে দিয়েছি কফি। আর এখানে আমি না দুখানা কাপ বার করেছি, এই কাচের কাপগুলোর কি দশা হয়েছে, এগুলোকে মাজা ঘষা করে চকচকে করব। এর মধ্যেই এবার থেকে সন্ধেবেলা লিকার চা খাবো, চিন্তা ভাবনা ওটাই করেছি। কারণ এই হাঁড়ি মুখো কাপটা যে দেখে সেই বলে বাবা কি বড় কাপ। আমার মা তো দেখলে বলবে এটা কাপ নাকি, এটা তো মগ। আর এই যে স্টমাক মেটে আর একটু গলা সব রকম মিলিয়েই নিয়েছি। একটু আলু দিয়ে কষা কষা করে করব আর তার সাথে রুটি করব। আর তন্ময় না আস্তে আস্তে আজকে 11টা বাজবে, ও আজকে মাজারে গেছে, ও আমাকে ফোন করে বলে দিল। আর এই যে মা চলে এসেছে, এখন বাজে প্রায় 7:10। বললাম না মায়ের আস্তে আস্তে দেরি। আর এই যে মা এখানে মায়ের চা নিয়েছে, আমার জন্য 100 চা পাতা কিনেছে। তো চলুন মাকে একটু চা করে দিই, দিয়ে তারপরে বসে একটু গল্প করব। আর ভাবলাম মায়ের সাথে গল্প করতে করতে আটাটা মেখে নিই, কারণ মাংস রান্না হবে, রুটি হবে, তারপর অনেকগুলো বাসন পড়ে আছে, সেইগুলোকে মাজতে হবে টুকটুক করে। তবে আজকে আর তাড়াহুড়ো নেই, কারণ তন্ময় আসবে 11টা, গরম গরম 9টা 9:30 করে রুটি করলেও হবে। আমি রোজ 9:30 করেই করি, তবুও আর কি। আর দেখছেন খাটের তলায় কত জামা কাপড় জড়ো হয়ে আছে না, ওই বাড়ি গিয়েছিলাম না, আমি বাড়ি গেলে না খুব একটা নাইটি ধুই না, মানে বাসি নাইটি শুকনোই নিয়ে চলে আসি।
কারণ ওই ব্যাগের মধ্যে না ভিজা নাইটি আনতে খুব অসুবিধা হয়, এক হচ্ছে ব্যাগটা ভারী হয়ে যায়, দুই বিচ্ছিরি গন্ধ ছাড়ে। ওই জন্য আমি শুকনো নাইটিই নিয়ে চলে আসি, ও ঘরে এসে পরের দিন কেচে নিই। আর তন্ময়েরও কিছু জামা কাপড় দেখছি নোংরা হয়েছে, সেগুলোকেও রেখেছি, কালকে সকালবেলা কাচবো। তো চলুন, ওদিকে মা বসে বসে গল্প করছে, এদিকে আমি প্রেশারে কিন্তু এই স্টমাক মিটের ঝালের জন্য আলুটা প্রেশারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে মাংসটা একটু মাখিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি, টমেটো, আদা রসুন পেস্ট ফ্রিজেই ছিল, আজকে আর মশলা করতে হয়নি। আর একটুখানি দিলাম গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, অল্প করে একটু সাদা তেল দিয়েছি। সমস্ত কিছু দিয়ে মাখিয়ে রাখবো। আর আমি কিন্তু মাখাতাম না, মাই বললো জানেন যে একটু মাখিয়ে রাখ, দেখবি খেতে খুব ভালো লাগবে। গরম গরম তেলের মধ্যে দিবি, দিয়ে গ্যাসটা আস্তে করে ভালো করে আস্তে আস্তে কষাবি, ওতেই যে তেলটা ছাড়বে তারপর আলুটা দিয়ে আবার খানিকক্ষণ কষাবি। তো নাহলে আমি ভেবেছিলাম তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে যেমন মাংস করি সেরকমই করব। আর এই যে আমাদের সামনে এখানে যে ফুচকা বসে বলছিলাম না, একদম ফ্ল্যাটের পিছনেই, তো ওখান থেকে একটু ফুচকা আনালাম। মাকে বললাম মা ফুচকা খাবে? মা খাবে কি, মায়ের দাঁতের যা অবস্থা আর বলবেন না, দুপুরে ভাতও খেতে পারছে না। ফুচকার সাইজগুলো খালি দেখুন, আর দারুণ সুন্দর ফুচকা করছে, আলুও সেই রকম মাখছে। তো চলুন এবারে সবাই মিলে বসে ফুচকাটা খাই, আমি, তিশান আর মা। রান্নাটা একটু পরে বসাবো, মাও না একটু পরেই চলে যাবে, কারণ আমার বাবার আজকে রাতে ফাংশান আছে। ওই মুসলমান পাড়ায় বলছিলাম না আপনাদেরকে একবার যে একটা বিয়ে বাড়ি আছে, তো ওরা আমার বাবাকে ডেকেছে যে সমীরদা দুটো গান গাইবে। তো সেই জন্য মা বলছে তোর বাবা বেরোবে তো রেডি, মানে রেডি মানে কি, বাবা তো চোখে দেখতে পায় না, তো জামা কাপড়গুলো সব হাতে ধরিয়ে দেওয়া, তারপর জলের বোতল কোথায় কি দিতে হবে না হবে মাকেই সব রেডি করে দিতে হয়। তো সেই জন্য মা বলছে আমি আর বেশিক্ষণ বসবো না, এক্ষুনি চলে যাব। আর রান্না বান্না সেরেই এসেছে, আমি যখন আসছিলাম তখনই মা তরকারি করছিল, সয়াবিনের তরকারি। আর এই যে এখানে এখন ফুচকা নিয়ে ঝগড়া লেগেছে, কারণ 20 টাকার ফুচকা 10খানা দিয়েছে, এইবারে 3টে করে ভাগে পড়েছে, এবারে একটা ফুচকা এক্সট্রা কে খাবে? তিশান বলছে আমি খাবো, এবার আমি বলছি না আমি খাবো। এই দেখুন, দেখছেন দুজনের মধ্যে চলছে। আর আমি বলছি না আমি 3খানা খেয়েছি, তিশান বলছে না তুমি 4খানাই খেয়েছো। তাই আমি বলছি দাঁড়া ভিডিওটা হচ্ছে তো দেখবো কোনো কে কটা ফুচকা খেয়েছে। ফাইনালি লাস্টে ধরা পড়লো আমি 4খানা ফুচকা খেয়েছি। তো চলুন মা চলে যাচ্ছে, আর তিশান আবার ফুচকা আনতে গেছে। তো মা বলছে ওর ফুচকা খেয়ে মন ভরে না, মা আবার 10 টাকা দিল, বলছে যা তুই এনে খা, তোর মাকে আর দিতে হবে না। আর এই যে দেখুন ফুচকা নিয়ে চলে এসেছে। আর একটা কি ঘটনা ঘটেছে জানেন, 10 টাকার তো 5টা ফুচকা হয়, ও মা প্যাকেট খুলে দেখি 2খানা ফুচকা এক্সট্রা দিয়ে দিয়েছে, আমার মনে হয় গুনতে ভুল করেছে। তো তিশানকে বলছি তাহলে আমাকে একটা কি দুটো দে, ও তো দেবে না, লাস্টে একটা দিয়েছে প্রথমে, তারপরে আবার একটা নিজে থেকেই ডেকে দিল, মা খাবে না কি? আমি বলছি দে দে। তো ওখানে ও ফুচকা খাচ্ছে, আমি এদিকে মাংসটা বসিয়ে দিচ্ছি, রুটিটা তো একদম লাস্টে করব।
আর এই যে এখানে কাশ্মীরি লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কা বেশি করে দিলাম, ব্যাস সব কিছু তো দেওয়াই ছিল। এইবারে এটা আস্তে আস্তে করে কষানো হোক, ততক্ষণ আমি না আটাটা মানে লেচিটা করে নেবো। ও লেচি করবো কি, আমাকে তো বাসন মাজতে হবে, এক বেসিন বাসন জমে গেছে, এই দেখুন দেখছেন। আর চুবড়ির মধ্যেও অনেক বাসন ছিল, তাই ভাবলাম এক কাজ করি, মাংসটা হতে হতে বাসনগুলো তুলে বাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে রুটি করব। মাংসটা খানিকটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে মাঝখানে আলুগুলো দেবো, দিয়ে আবার ভালো করে কষাবো। আর একদম জল দেবো না, ওই মাংসের জলেতেই মাংসটা পুরো সেদ্ধ হবে। সেদ্ধ বলতে স্টমাকগুলো না একটু ভালো করে না সিদ্ধ করলে পুরো কচকচ করে একদম। আর প্রথমে তিশান বলছিল যে মা শুধু স্টমাক না, আমি বললাম না রে, শুধু স্টমাকটা না অনেক দাম নেয় জানেন, কিন্তু সব রকম একটু মিলিয়ে নিলে দামটা একটু কম নেয়। আর যেহেতু রুটির সাথে খাবো তো রাত্রিরে অল্প একটুই নিয়ে এসেছি। আর মা নেই জানেন, মা ওই যে শাড়ি কিনেছিলাম না, তো ছাদ্য বাড়ি, তো ওইখানে মা চলে গেছে, গতকালকেই মা চলে গেছে, আসবে বোধহয় সেই 3-4 দিন পরে হয়তো, ওই একেবারে ওই আঁশপান্না সব কিছু মিটিয়ে তারপরে আসবে। তো চলুন ওদিকে বাসন মাজা হয়ে গেছে, এদিকে আলুটাও দিয়ে দিলাম। এই দেখুন দেখছেন কত জল বেরিয়েছে দেখুন শুধু। আর ঘরে একটুও এ নেই, গরম মশলা নেই, একটু গরম মশলা দিলে খেতে বেশ ভালো লাগে। আর আমার চ্যানেলটা দেখছেন তো, ভিডিও না দিয়ে দিয়ে আমার রিচ পুরো ডাউন করে দিচ্ছে। আর কি করব বলুন না, একের পর এক সমস্যা হয়েই যাচ্ছে। যখন শরীর নিয়ে ভুগি তো শরীর নিয়েই ভুগে যাই, যখন মানসিকভাবে ভুগি মানসিকভাবেই ভুগে যাই, কিছু না কিছু নিয়ে। ও বাবা, এখন আবার শুরু হয়েছে আমাদের এই ঘরটা নিয়ে। তো বলছি আপনাদের আস্তে আস্তে সব কিছুই। তো এখানে দেখুন কয়েকটা বাসন বার করেছি। এই বড় ঝাঁঝরিটা না খুব দরকার ছিল, কারণ শাক পাতা ধুই তো একটু বড় জায়গা না হলে হয় না। প্লাস্টিকের ঝুড়িগুলো না খুব ছোট, ধুতে গেলে অর্ধেক পড়ে যায়। আর এখানে ছোট্ট একটা কড়াও বার করেছি, এগুলো সব ভিতরে ছিল তো নোংরা হয়ে সাদা হয়ে যাচ্ছিল। আর এই দেখুন কাঁচের কাপগুলো দেখুন, দেখছেন? কেউ বলবে কাপগুলো মানে এরকম, একটু আগে যা দেখাচ্ছিলাম আপনাদের পুরো চিটে হয়ে পুরো একদম কালো হয়ে গেছিলো। দেখুন পুরো চকচক করছে, মনে হচ্ছে এই নতুন কিনে নিয়ে আসলাম। দেখছেন কি ভাল লাগছে না দেখতে বলুন? এগুলো এই কাপের মধ্যে দুধ চার থেকে বেশি ভালো লাগে লিকার চা খেতে। তো এগুলো মাজা ঘষা করে রাখলাম, থাক, এগুলো দিয়ে কালকে থেকে লিকার চা খাবো। আর আমার মাথাও না কাজ করছে না, মানে কি বলছি মানে কি করছি সব ভুলে যাচ্ছি, কি আর বলবো। তো যাই হোক, যেটা বলছিলাম ঘরটা নিয়ে প্রবলেম হচ্ছে। তো কদিন আগে ওই 15-20 দিন আগে হঠাৎ করে প্রমোটার আসে। ওনার প্রায় 10 বছর কোনো দেখা সাক্ষাৎ ছিল না, উনি কোথায় গেছিলো ভগবান জানে। তো যাই হোক, তো এসে হঠাৎ করে বলছে লক্ষ্মীদি কোথায়, আমার শাশুড়ির নাম ধরে। তো আমি বললাম কি যে মা তো নেই, তন্ময়ও কাজে গেছে। তো বললো ঘরের কিন্তু ভাড়া দিতে হবে। আমি বললাম কি ঘরের ভাড়া দিতে হবে মানে, আমাদের তো ঘর নামে আছে, প্লাস বাড়িওয়ালা বলে দিয়েছে যে ঘরে এখন আর কোনো ভাড়া দিতে হবে না। আমরা যেহেতু প্রায় শাশুড়ি মা আছে 45 বছর মতো, আর আমারই প্রায় বিবাহিত জীবন হয়ে গেল 15 বছরের কাছাকাছি, 25 সাল পড়লেই 15 বছর হবে। তো বলছে না ভাড়া দিতে হবে, ভাড়া না দিলে আমি তুলে দেবো। তো আমি বললাম যে আমার সাথে তো কোনো কথা নেই, আমি তো সব জানিও না, যখন ঘর হয়েছিল। বললো হ্যাঁ আমাকে লক্ষ্মীদির নাম্বারটা দিন। তো আমি লক্ষ্মীদি মানে মায়ের নাম্বারটা আমি দিয়েছি। তো মাকে নাকি ফোন করে বলেছে যে ভাড়া দিতে হবে, মানে 15 বছর নাকি যা ভাড়া জমা, মানে ভাড়া যা জমেছে সমস্ত টাকা ওনাকে এককালীন দিতে হবে, না হলে ঘর কিনতে হবে, আর না হলে উঠে যেতে হবে। তো মা বলেছে যে আমাদের তো ভাড়া দিতে বাড়িওয়ালা মানা করে দিয়েছে যে আপনারা আর ভাড়া দেবেন না, এত বছর হয়ে গেছে আপনারা আর ভাড়া দেবেন না। আর এমনিও দেখবেন এখন না 15 থেকে 20 বছর থাকার পরেই একটা নিজের আয়ত্তে চলে আসে ঘর ভাড়া আর কি। তো সেখান থেকে আমাদের থানার লোকও বলেছিল যে আপনারা আর ভাড়া দেবেন না, আপনারা এত বছর আপনি আছেন কেন আপনি ভাড়া দিতে যাবেন, যেখানে বাড়িওয়ালা মানা করেছে। তো এখন প্রমোটার এসে হুজ্জুতি করছে যে ওকে 3000 টাকা করে ভাড়া দিতে হবে। আর 15 বছরের ভাড়া মানে বুঝতে পারছেন তো কত টাকা, প্রায় মিনিমাম 1 লাখ টাকার কাছাকাছি, যেটা আমরা হিসাব করলাম আর কি। তো এই নিয়ে একটা সমস্যা চলছে, একটা মিটিং বসবে। এটা কি বলবো, আমার সম্পূর্ণ আমার শাশুড়ি মার দোষ, এটা সম্পূর্ণই আমার শাশুড়ি মার দোষ। কারণ উনি 15 বছরে প্রমোটারের সাথে একবারও যোগাযোগ করারও মানে চেষ্টা করেনি। তো প্রমোটার বলছে আমাকে একবারও ফোন করেছিল, আমার তো নাম্বার ছিল এই ফ্ল্যাটে অনেকজনের কাছে। তো আমি বললাম কেন আপনাকে ফোন করতে হবে, আমাদের তো বাড়িওয়ালা ভাড়া মা নিয়ে গেছিলো 5000 টাকা। তো বাড়িওয়ালা বলেছে আপনাদের আর ভাড়া দিতে হবে না, অনেক বছর হয়ে গেছে, আমি আর ভাড়া নেব না। আর এমনিও যখন আমাদের কারেন্ট হয়েছিল তখন আমি দু একজন উকিলের সাথেও কথা বলেছিলাম, তারাও বলেছিল 40-45 বছর আছেন, কে আপনাদের থেকে ভাড়া চাইছে, 20 বছরের পরেই তো নিজেদের আয়ত্তে হয়ে যায় একটা ঘর। তো সেখানে আবার উনি এসে জোর জুলুম করছে, ঠিক আছে, যে 3000 টাকা করে ভাড়া দিতে হবে। তার থেকে বড় কথা ভাড়াটা আমরা দিতাম, কারণ আমরা আছি যখন, ঠিক আছে, উনি যখন ভাড়া চাইছে আমরা দিতাম, কিন্তু আমরা এই ঘরের পিছনে প্রায় 1 লাখ টাকার কাছাকাছি খরচা করে দিয়েছি। সেটা যখন ওনাকে আমি বলছি যে এরকম আমাদের ঘরের মেঝে থেকে, তারপরে ইলেকট্রিক থেকে, জল থেকে সমস্ত কিছু আমরা করেছি, প্রায় নাই নাই করে 80 থেকে 90 হাজার টাকাই ঘরের পিছনে খরচা করেছি, তারপরে আমরা কি করে ভাড়া দেবো? তখন বলছে ওটা তোমরা করেছো তোমরা বুঝবে। মানে উনি এখন চাইছে সাজানো ঘরটাকে হাতিয়ে নিয়ে 5 লাখ টাকা দিয়ে এখন বিক্রি করব। আবার পরে বলছে কি ঠিক আছে তোমরা যখন 1 লাখ টাকা খরচা করেছো আমি 1 লাখ টাকা দিয়ে দেবো, তোমরা তাহলে ঘর ছেড়ে দাও। তো আমি তখন বলছি তার মানে কি 1 লাখ টাকা আমাদের দেবে আর ঘরটাকে বিক্রি করবে 5 থেকে 10 লাখ টাকা দিয়ে, লাভটা ওরই হবে। তো যাই হোক, জানি না এখন কি হবে না হবে, কিছুই বলতে পারবো না। তো একটা মিটিং বসবে বলেছে ছাদে, সেখানে আমাদের মেনটেনেন্সের যে লোক থাকে তিনিও বসবে। তো আমরা কোনো অবস্থাতেই ভাড়া দিতে রাজি নই। আমরা এই ঘরে কেন 3000 টাকা ভাড়া দিতে যাবো, তার থেকে অন্য জায়গায় থাকবো 3000 টাকা ভাড়া দিয়ে। তো এরকম একটা প্রবলেম হয়ে গেছে। এটা নিয়ে প্রায় গত এক সপ্তাহ ধরে আমরা সবাই ডিস্টার্ব হয়ে আছি, কারণ 1 লাখ টাকা অলরেডি আমরা এই ঘরে খরচা করে ফেলেছি, নিজেদের নামে মিটারও হয়ে গেছে।
তো এইটা নিয়ে খুব মানে কি বলবো, মানসিক চিন্তায় খুব কষ্টে, মানে খুবই কষ্ট হচ্ছে এই ঘরটা ছেড়ে দিতে হবে, কিন্তু কি করব বলুন তো। তো যাই হোক চলুন, গল্প করতে করতে মাংস হয়ে গেছে, রুটি হয়ে গেছে, আর একটু পোস্ত বার করলাম। কালকে সকালে না আলু পোস্ত ডাল করব, তাই একটু পোস্তটা বেটে রাখবো। আর কি হবে জানি না, খুব চিন্তায় আছি, কারণ এই বাজারে ঘর ভাড়া দিয়ে প্লাস তিশানের পড়াশোনা, তন্ময় কি করে একা চালাবে বলুন তো। আমি তো খুব চিন্তায় পড়ে গেছি। আর একটা ঘরে যেখানে আমি এখানে 15 বছর হয়ে গেল আছি, সেখানে হঠাৎ করে ছেড়ে দিতে কেমন একটা লাগে না বলুন না। হয়তো আমি ঘর ভাড়া গেলে এর থেকে ভালো ঘরে থাকতে পারবো, কিন্তু তবু একটা এত বছর থাকলাম, আমাদেরকে কেউ এসে হট করে উঠিয়ে দিয়ে চলে যাবে, এটা কখনো হয়? তো মিটিংটা হোক, বলছে যে মিটিং হবে, আপনারা আসবেন, এইসব বলছে। তো কি আর করা যাবে জানি না। তবে আমি যতটুকু শুনেছি এটা সম্পূর্ণ আমার শাশুড়ি মায়ের দোষ। উনি কোনো কথাবার্তা প্রমোটারের সাথে কিচ্ছু বলেনি 15 বছর। আর এমনিও প্রমোটারকে পাবে কোথায়, উনি 10 বছর কোথায় চলে গেছে কেউ খোঁজ নেই। আর আমরা যখন ছিলাম, মানে আমার ছেলে যখন হলো, যখন আমরা এখানে থাকছিলাম, তখন কিন্তু উনি ভাড়া চাননি, কারণ তখন বলাই হয়েছিল আমরা আর ভাড়া দেবো না, কারণ বাড়িওয়ালা বলেছিল ওরা প্রায় 30 বছর হয়ে গেছে আছে, ওদের থেকে আর ভাড়া নেওয়া হবে না। বাড়িওয়ালা মরে গেছে, এখন উনি ও কী করেছে, এখন ওইটা একটা পয়েন্ট নিয়েছে যে বাড়িওয়ালা তো মরে গেছে, আর তো কেউ বলতে পারবে না, এই সুযোগে আমি এদের থেকে টাকা হাতাবো। এটাই আমি যেটা চিন্তা ভাবনা করলাম, এটাই ও প্ল্যান করেছে আর কি। কারণ 45 বছর থাকার পরে ভাড়া দিতে যে হয় না, সেটা একটা বাচ্চা ছেলেও জানে। তো চলুন কি হবে না হবে আপনাদেরকে অবশ্যই জানাবো। সেই জন্যই দুদিন আমি কোনো ব্লগ করিনি, মন মেজাজ খুব খারাপ ছিল। আর বুঝতেই তো পারছেন, এত বছর একটা বাড়িতে আছি, সেখানে হট করে তুলে দেওয়াটা কি এতটাই সোজা? আর কি হবে জানি না, যাই হোক খুবই মানে খুব খারাপ লাগছে কি হবে না হবে। আর এই ভাড়া দিয়ে, এই বাজারে ভাড়া দিয়ে কি করে থাকবো বলুন তো একজনের রোজগারে। তো চলুন, রান্না বান্না হয়ে গেছে, এখানে পোস্ত বেটে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, এদিকে পোস্ত বেটে ফ্রিজে তুলে রাখি, নাহলে না ভুলে যাবো। আর 3খানা আটার লেচি আছে, কাল সকালে চা দিয়ে খেয়ে নেবো। তিশান ওদিকে ওই যে আবার ওই ভূতের মুভিটা চালিয়েছে অক্ষয় কুমারের, একটু বসে দেখি। এখন তো 10টা বাজে, তন্ময় তো আসবে সেই 11টা কি 11:30, ততক্ষণ একটু শুয়ে শুয়ে ফোন দেখি, তারপরে আমি আর তিশান শুয়েই পড়বো। আর দেখছেন ফ্রিজে একটাও সবজিপাতি নেই, কালকে পোস্ত ডাল করি, তারপরে বাজার করব। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।